যে বিভিন্ন গুনাহের মধ্যে আছে, পাশাপাশি নেক আমল করতে করতে কপালে হয়তো দাগও ফেলে দিয়েছে। এই সমাজেও দেখেন না কত মানুষ জুলুম করে, এক বছর দু বছর না, এক যুগ পার হয়ে যায়, তার জুলুম শেষ হয় না। জুলুম করতে করতে দীর্ঘদিন যাওয়ার পর যখন আল্লাহ তো পাকড়াও করে না, তখন আলেম ওলামার সঙ্গে পর্যন্ত বেয়াদবি করতে দ্বিধা করে না। আলেমদের হাতে হাত করা পড়লেও বুক কাঁপে না, তাদেরকে বছরের পর বছর কারাগারে ফেলে রাখলেও ভেতরে কোনো ভয় হয় না। কিন্তু আবার ভাবটা ধরে এমন, তাহাজ্জুদ যেন কোনোদিনও মিস হয় না। আরে তোমার সব তাহাজ্জুদ, সব ফজরের পরের সূরা ইয়াসিন তেলাওয়াত, আরো যত তাসবিহ তাহলিল ইবাদত হজ উমরা আছে, এগুলো তো কিয়ামতের দিন সেই পাহাড় পরিমাণ নেক আমল হলো। কিন্তু এই যে এত এত পাওনাদার তৈরি করে দিলা জুলুম করে করে, কিয়ামতের দিন সেই পাওনাদাররা, সেই বড় বড় হুজুররা যখন গিয়ে ধরবে, কি রে এবার বুঝিয়ে দে আমাকে আমার পাওনা, দিবা কি দিয়ে, তখন তোমার তাহাজ্জুদের কি হবে আর তোমার ফজরের পরের ইয়াসিন তেলাওয়াতের কি হবে? এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গুনাহের নাম নিয়ে বলেছেন। যেমন একটা গুনাহ হলো হিংসা, যেটা হলো আমাদের জাতিগত একটা রোগ বলা যায়। এমন এক রোগ যেই রোগ থেকে খুব কম মানুষই মুক্ত হয়। ইন্নাল হাসাদ লা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই এক হিংসার দোষ যার ভেতরে থাকবে, এই রোগ যার ভেতরে থাকবে, তার নেক আমল যতই হোক, এই এক দোষে সেই নেক আমলকে পুড়িয়ে খাবে, এমন ভাবে খাবে যেভাবে আগুন লাকড়ি পেলে সেই লাকড়িকে পুড়িয়ে খেয়ে ফেলে। তাহলে লাকড়ির মধ্যে যদি আগুন জ্বালিয়ে দেন, লাকড়ি টিকবে নাকি এক সময় পুরো ভস্ম হয়ে যাবে? তো যদি কারো ভেতরে হিংসা থাকে এবং হিংসার বশবর্তী হয়ে বিভিন্ন জুলুম নির্যাতন সে করতে থাকে, তাহলে নেক আমল যতই করুক না কেন এক সময় সবই হয়তো তার থেকে যাবে হাতছাড়া হয়ে। এজন্য একদিকে যেমন নেক আমলের মেহনত করা জরুরি, তার চাইতে আরো বেশি জরুরি হলো নিজের ভেতর থেকে দোষ ত্রুটিগুলোকে বের করা। কারো ভেতরে যদি মৌলিক দোষ কুফর আর শিরিক থাকে, আরে সে আমল করতে করতে কপালে দাগ ফেলে দিল, কিয়ামতের দিন আল্লাহর কাছে কি পাবে? বাংলাদেশে যারা কাদিয়ানি আছে, বাংলাদেশ বাদ দেন, ব্রাহ্মণবাড়িয়ায় যে কাদিয়ানিগুলো আছে, ওরা কি নামাজ পড়ে না? ওরা কি রমজান আসলে রোজা রাখে না? ওরা কি পাসপোর্ট ভিসা এগুলো দিয়ে হজে পর্যন্ত যায় না? ওরা কি মসজিদ বানায় না? তো সবই তো করে। তো যদি করে, তাহলে নামাজের বিনিময়ে ওরা জান্নাত পাবে, হজের বিনিময়ে ওরা জান্নাত পাবে? আমল তো করলো, তাহলে জান্নাত পাবে না কোন দুঃখে? ফতোয়া আপনারাও জানেন, কারণ ওদের ঈমানের মধ্যে কুফর ঢুকে গিয়েছে। ওরা এমন ঈমান, এমন আকীদা লালন করে যে ঈমান আর আকীদা লালন করলে তাদেরকে মুসলমান বলা যায় না, বরং তাদেরকে কাফের বলা অনিবার্য হয়ে যায়। এমন কারটা কাফের যে জেনে বুঝে কেউ যদি তারে কাফের না বলে উল্টো তারে কাফের বলা জরুরি হয়ে যায়।
তাহলে এমন কাটটা কুফরি আকীদা নিয়ে নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগ ফেলে দেয়, মসজিদ বানাতে বানাতে যদি নিজের পথের মিসকিন বানিয়ে ফেলে, তবু আল্লাহর কাছে কিছুই পাবে না কিয়ামতের দিন, কারণ সবকিছু দুনিয়াতেই বরবাদ করে গিয়েছে। তাহলে ইসলাহের চাইতে গুরুত্বপূর্ণ কোনো জিনিস হতেই পারে না। ইসলাম মানেই হলো নিজেকে পরিশুদ্ধ করা, নিজের আত্মশুদ্ধি অর্জন করা। নিজেকে এক নম্বরই পরিশুদ্ধ করতে হবে কুফর শিরিক থেকে। আকীদা যদি ঠিক না হয়, আকীদায় যদি কুফর শিরিক থাকে, না নামাজ কাজে আসবে, না রোজা কাজে আসবে, না হজ কাজে আসবে, না যাকাত কাজে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কাবাসীর কাছে আসলেন, সেই মক্কাবাসী কিন্তু আমাদের শাহবাগী নাস্তিকদের মতো ছিল না। নাস্তিক কারা? যারা আল্লাহর অস্তিত্ব স্বীকার করে না, ওরা এটা মানেই না যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। মক্কার মুশরিকরাও এতটা নিকৃষ্ট ছিল না, বরঞ্চ তারা বলতো ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহর কোরআন বলছে, হে নবী, আপনি যদি এই মুশরিকগুলোকে জিজ্ঞাসা করেন আসমান কে বানিয়েছেন, জমিন কে বানিয়েছেন, চাঁদ সূর্য কে পরিচালনা করেন, মুশরিক হয়েও ওরা জবাব দেবে আল্লাহ। তাহলে বলবেন মুশরিক বলছে কোন দুঃখে? আল্লাহ স্রষ্টা এটা মানে, আল্লাহ পরিচালক এটা মানে, কিন্তু ইবাদত করার সময় এক আল্লাহর করে না, কখনো আল্লাহর করে, কখনো গায়রুল্লাহর করে, কখনো সেজদা আল্লাহরে দেয়, কখনো গিয়ে কবরের সামনে দেয়। এরকম লোক নাই তো বাংলাদেশে মনে হয়। ওরা যে বিভিন্ন মূর্তির ইবাদত বন্দেগী করতো, একটু ইতিহাস ঘাটলে দেখবেন ওদের অনেকগুলো মূর্তি বিভিন্ন বুজুর্গের মূর্তি ছিল। বুজুর্গের মূর্তি মানে কি? যে অমুক আল্লাহ তাআলার অনেক বড় একজন ব্যক্তিত্ব, আল্লাহর বড় একজন ওলি মারা গিয়েছে, কিন্তু তার নামটা সবাই জানে। মনে করেন বাংলাদেশের উদাহরণ দিলে শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহপরান রহমতুল্লাহ আলাই, শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, আজকের মানুষ না, কত শত বছর আগের মানুষ, কিন্তু তাদেরকে চেনে না এমন লোক আপনি খুঁজে পাবেন না। এমনকি বাংলাদেশ বাদ দেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইকে কে চেনে না, সুলতানুল আউলিয়া খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই তার নামকে শোনে না। তো এই নামগুলো আমাদের কাছে যেমন অনেক পবিত্র এবং দামি, তাদের কাছে এরকম কিছু বরেণ্য বুজুর্গ ছিলেন অনেক দামি, অনেক পরিচিত। তারা চিন্তা করলো এই বুজুর্গরা দুনিয়া থেকে চলে গিয়েছেন, কিছুদিন পর মানুষ হয়তো তাদেরকে ভুলে যাবে, তাদেরকে স্মরণীয় রাখার ব্যবস্থা করি। স্মরণীয় রাখবে কিভাবে? তারা চিন্তা করলো তাহলে তাদের ছবি আঁকি, তাদের প্রতিচ্ছবি বানাই, তাদের ভাস্কর্য বানাই, তাদের মূর্তি বানাই। প্রথমে বানিয়েছিল এই নিয়তে যে এই মূর্তিগুলো, এই ভাস্কর্যগুলো থাকলে তাদের কথা স্মরণে আসবে, এরপর সেই স্মরণটা তারা ইবাদতের স্পৃহা যোগাবে। কিন্তু এক পর্যায়ে সেটাই ধীরে ধীরে অগ্রসর হতে হতে ইউরোপে গিয়ে পৌঁছালো যে আমার মতো পাপি তাপি বান্দা আল্লাহরে ডাকলে আল্লাহ কি আমার ডাক শুনবে?
যেমন মনে করেন আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক, আমি চাই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, আমি চাই রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে, আমি চাই প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে। তারা কি আমার সঙ্গে দেখা করবে? তারা কি আমার কথা শোনার জন্য বসে আছে? তো তারাও ভাবতে শুরু করলো, আল্লাহ তিনি তো রাজারও রাজা, সব রাজা যার গোলাম তিনি না আল্লাহ। তাহলে আল্লাহ তো অনেক বিজি, অনেক ব্যস্ত, তাহলে আল্লাহরে আমি ডাকলে আল্লাহ কি আমার মতো পাপীর ডাক শুনবে? আল্লাহ তো কত বড় বড় কাজে আছে, তাহলে আমার কি হবে? এবার তাদের মাথায় আসলো, এই লোকগুলো তো আল্লাহর খাস লোক, তাহলে এই পিয়ন ধরি, ভায়া ধরি, মধ্যস্থতাকারী ধরি, এরাই আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। বাংলাদেশে কি হয়, বড় নেতা পর্যন্ত যেতে না পারলে পাতি নেতা ধরে না অনেকে? আরে ধরে কি না? পাতি নেতা কেন ধরে? মূল আকর্ষণ তো বড় নেতাকে নিয়ে, কিন্তু জানে বড় নেতা পর্যন্ত পৌঁছার দৌড় আমার নাই, এজন্য পাতি নেতা নিয়ে সন্তুষ্ট থাকে। তো তারা এদেরকে ধরলো যে আমরা এদেরকে খুশি করি, তাহলে আল্লাহর কাছে সুপারিশ করবে আমাদের জন্য। কোরআনে আল্লাহ জানিয়েছেন এ কথা। তারা বলতো মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এদের ইবাদত করি মূলত এদের জন্য না, আমরা এই মূর্তিগুলোর ইবাদত করি, এই বুজুর্গদের ইবাদত করি যাতে করে তারা আমাদেরকে আল্লাহর নিকটে পৌঁছে দেয়। কি সুবহানাল্লাহ বলা উচিত না নাউযুবিল্লাহ? বাংলাদেশে অনেকে গিয়ে মাজারে বাচ্চা চায় না, ও বাবা বাবা বিয়ে করেছি বারো বছর হয়ে গেল, একটা বাচ্চা দাও না। এখন বাবা বাচ্চা দিবে কিভাবে? কবরের মধ্যে কি ডায়াপার পরা অনেক বাচ্চা অপেক্ষায় আছে নাকি, যে কেউ যদি উপর থেকে ডাক দেয় কবরের এক কোনা ফুটা করে তারপর বাচ্চা বাইরে পাঠিয়ে দিবে? আর ফুটা করবে কিভাবে? কবরগুলো তো আবার সিমেন্ট দিয়ে ইট দিয়ে এটাকে এমন ভাবে করে রাখে, মাটির হলেও নয়তো ফুটা টুটা করে একটা চিন্তা করা যেত, সিমেন্ট আবার ফুটা করে কিভাবে? তো এখন কবরের মধ্যে তো বাচ্চা নাই, কবর থেকে দেওয়ার জন্য ডাটা কেবলও নাই, ব্লুটুথ কানেকশনও নাই, ওয়াইফাই হটস্পটও নাই, তাহলে কবর থেকে দিবে কিভাবে? ওরাও মনে করে আরে মূলত তো দিবেন আল্লাহ, তাহলে বাবারে বলছো কিসের জন্য? না, বাবাই যদি ডাক শোনে বাবা আল্লাহরে বলে দিবে। অথচ নামাজে দাঁড়িয়ে সূরা